ও, মাকে খুব খুঁজতে বের হয়েছে।
আমি সকাল দিয়ে আসি, আমার মা
ছুটির সময় নিয়ে আসে।
আর আমার সাথে ইয়া ভাবে যখন
তোমাকে আনতে গেছিল তো আম্মু, না?
জি, আমার ফ্রেন্ড আর কি, ছোট থেকে ক্লাস 9 থেকে একসাথে পড়ে। তারপর মা নিয়ে আসে, বাইরে বের হয়ে গেছে, ব্যাগ দিচ্ছে হাতে। ওরা একটা মার্কস কম দিচ্ছে 5। তারপর তোমাদের সিটটা আইডেন্টি ভবনে ডান পাশে ঠিক করে
আরে না, ধর্ম ইসলাম খাতা আনতে গেছে, নাম্বারের কথা বলছে।
আচ্ছা, আচ্ছা, সেটাই। আনতে গিয়ে ওদের বলছে তোমরা নিয়ে আসো, আর রং করে ভাবি কি হবে আর
ঠিক মতো লেখাপড়া করো, তোমার মা চলে আসবে না?
মা স্বপ্ন পূরণ করবা। মা কি বানাতে চেয়েছিল? এখন ভালো করে লেখাপড়া করবা।
কি বানাতে চেয়েছিল তুমি বাবা? ডাক্তার আর না হলে ইঞ্জিনিয়ার, হ্যাঁ? ওকে?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বলো, ইনশাআল্লাহ ডাক্তার হবো।
ইনশাআল্লাহ।
তখন এই আপনার আমার সঙ্গে দেখা হয়নি না ওই সময়?
না, ছুটির সময় দেখা হয়েছে। তখন বলছে ধর্ম ইসলাম খাতা
আচ্ছা, আচ্ছা, জিজ্ঞেস না করে। ওরে
আমার
রুম একটু পাঠিয়ে।
একবার তোমার সাথে।
এই মেয়ের মা ছোট, বাপ, দাদা, তাই না?
কি ঘটনা তো জানছেন সবাই জানছেন। আমরা ইন্টারনেট দেখছি বা নিউজ আমরা দেখছি যে বাচ্চাকে খুঁজে পাচ্ছে না, বা পরে বাচ্চা খুঁজে পেয়েছে কিন্তু মাকে খুঁজে পাওয়া যায় না। কিভাবে?
এটা ঘটনাটা হচ্ছিল সোমবার দিন সকাল। আমি যখন সকালে সব রেডি হয়েছি, আমি বলছিলাম যে তুমি দুপুরে যাও, আমি সকালে যাই, আমি বলছি বলছিলাম আমার বাসায় কাজ আছে, তুমি ওকে দিয়ে আসো, আমি দুপুরে গিয়ে নিয়ে আসবো। ওরা যারা বলতেছিল যে না বাবা যাও, ওর আম্মু বলতেছে না আমি যাবো। এই বলে ওকে রেডি করে ওর কাছ থেকে কথা বলে আমরা স্কুলে গেছি। স্কুল যাওয়ার পথে ওকে দিয়ে আসলাম ক্লাসে। আমরা যে সিট দিয়া নামে যায় না, তারপর ওখান থেকে আমাকে সবসময় আল্লাহ হাফেজ বলে। ক্লাস ওই সিঁড়ির সাথে যে যেখানে ক্লাস হয়েছে ওইটার ভিতরে ওহি প্লাস ও একসাথে। আমি যখন গেট থেকে বাইরে হই, সামনে ওহাব ভাই প্লাস ওহি দেখা হলো, যে সালাম দিলাম, হাসলো। তারপর বাসায় আসলাম। বাসায় আসার পর আমার সাথে আমাদের খুনসুটি হলো, কথা বললাম, আমাকে নাস্তা খাওয়ালাম। অন্যান্য সময় ভাত রান্নতে দেরি করে ভাত ও রান্না সকাল 11:30টার দিকে।
সকাল, এটা সকাল।
ও খাওয়ার পর আমরা খাওয়াই। খাওয়ানোর পর রেডি হলো, আর বললাম যে কখন আসবা? বললো যে ওকে ছুটিটা দিলে 12:30টায়, আমি ছেড়ে পরে আইসা পড়বো 4-3 বাজে জলদি করে চলে আসি। তো আমি খাইতেছিলাম, ও আমার হাতে টাকা একটা হাসলো, এই পর্যন্তই। তারপর যাওয়ার পরে প্রিয়া রিয়ারও ছিল দশ বোনের মতো, দুজন দুজনে খুব লিড করতো। মানে ওর বাচ্চা একটু দেরি হতো আমার কাছে দিত, ওর বাচ্চা একসাথে একটা বন্ধুত্ব খুব সুন্দর বন্ধুত্ব ছিল। আমরা জানি, ওহাব ভাইও জানে আর আমি জানি ওরা ওই জায়গাটাই দাঁড়ায়, ওই জায়গাতে রিসিভ করে। আর ওরা এত কেয়ারটেক ছিল, একটা টার্গেট ছিল যে আমাদের সন্তান কিছু একটা হবে।
দাদা
একটু নিচে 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 দেবো, ঠিক আছে।
কথা বলে নেতাকর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সংগ্রামী
আসতে প্লিজ
সংগ্রামী সাংবাদিক ভাইরা, আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশের আমাদের জাতীয়তাবাদী দলের বিএনপি স্থায়ী কমিটির সম্মানিত সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী সহ উপস্থিত বিএনপি নেতৃবৃন্দ,
ওকে আনতে গেছে
অ্যাডভাইজার সাহেব আছেন, জিয়া ভাই,
আমাদের মাননীয় অ্যাডভাইজার সাহেব
জিয়া জিয়া ভাই, জিয়া
জিয়া হায়দার।
জিয়া হায়দার ভাই সহ উপস্থিত আমাদের এই এলাকার বিএনপি নেতৃবৃন্দ। আপনারা জানেন 21 তারিখে যে প্লেন ক্র্যাশ হয়েছে সেখানে অনেক হতাহত হয়েছে। আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে আমাদের সকল নেতৃবৃন্দ ইতিমধ্যে সকল বাড়ি পরিদর্শন করেছে। তারই অংশ হিসাবে আমাদের পার্টির সিনিয়র নেতা আজকে এসেছেন।
স্থায়ী কমিটির সাবেক মন্ত্রী,
আপনারা সর্বোচ্চ সংযম প্রদর্শন করবেন এবং আমাদের বিএনপি নেতৃবৃন্দ কেউ কোনো আপনাদের আচরণে যেন এই প্রোগ্রামটা সুন্দরভাবে বাধাগ্রস্ত না হয় আপনারা খেয়াল রাখবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। স্যার, উনি ওই যে
ওনার ওয়াইফ মারা গেছে,
ওনার ওয়াইফ মারা গেছে, বাচ্চা।
ওনার ওয়াইফ ওর মা, ওকে আনতে গিয়ে, হ্যাঁ জি,
ওকে আনতে গেছিল।
আর আরেকজন আছে আমাদের রফিক মোল্লা, ওনার মেয়ে মারা গেছে। আসো আসো, বিএনপি থানার যুগ্ম আহ্বায়ক,
আপনার মেয়ে মারা গেছে?
জি জি না
আমার মেয়ে মারা গেছে।
ও কি স্কুলে গেছিল?
এটা হ্যাঁ, ওর বাসা হলো নয়ানগরে, ওখানে আমাদের সবাই আসছিলেন একসাথে।
আচ্ছা আচ্ছা, গেছে।
হ্যাঁ,
আনতে যেয়ে কিভাবে মারা গেল তো
ওর মা আনতে গেছে ওকে,
না, আনতে যে
এই ইয়ে বলুক, ওর বাবা বলুক, আপনি বলেন,
ও তখন ভিতরে ছিল,
আপনি বলেন।
ভিতরে ঢুকছিল।
ওরা যে জায়গায় ছিল, আমি একটা সময় আমার ওয়াইফ ছিল, ওরা আমার বান্ধবী আফসানা প্রিয়া ভাবি,
ওইটা আরেকটু সামনে আগায় যান।
হ্যাঁ, ওরা একসাথে গেছে, বাচ্চাদের আনতে গেছে।
ওরা একসাথে গেছে। ওদের রিসিভ ওদের যে খাতা ছিল, কি বই ছিল জানি, ইসলাম শিক্ষা বই
ইসলাম শিক্ষা
SW ওটা ফরিদুদ্দিনের কাছে পাঠাইছে যে ওদেরকে নিয়ে ঠিক করে নিয়ে আসো। ওরা হায়দ্রাবাদে যে সিঁড়িটা ওইটাই প্রথম ক্লাসটা ওদের।
হ্যাঁ,
ওরা ডান দিকে যে গেছে, ডান দিকে ওরা ওই নারকেল গাছ দোলনাটার একদম মাঝখানে যে জায়গাটা প্লেন ক্রাশটা হয়েছে ওই ফ্লাই করে ওদের উপরে এটা ওরা ওইখানে রিসিভ করে।
ওরা ওখানেই দাঁড়ানো ছিল।
আমি আর ওই যে উহির আব্বা যে আমার ওরা আমার বান্ধবী ছিল, মানে এত ক্লোজ যে আমরা জানি যে ওই জায়গায় ওরা দাঁড়ায় থাকে।
হুম,
যখন আমি খোঁজাখুঁজি করলাম, খোঁজাখুঁজি করার পরে একটা সময় আব্বা বললো যে ওকে পাইছি। তো আব্বাকে যখন ফোন দিলাম যে লামিয়া কোথায়, বললো যে লামিয়াকে তো পাচ্ছি না।
ও পুরো ঘটনাটা
ও দেখছে ও
আরটিভি সাক্ষাৎকার দিয়েছিল, পুরো ঘটনাটা আছে।
ও বলতেছে।
আরটিভিতে স্যার প্রথম দিন।
ওরা বেশি কথা জিজ্ঞেস করে, এগুলো মনে চাপ করে তো।
বড় মার কাছে।
এই যে নারকেল গাছ
এইটাই
তাই না? এখানে বাবা?
এই যে দূর।
হ্যাঁ, এই জায়গা না? বলো, বলো, আঙ্কেলকে বলো।
হ্যাঁ।
তোমার ক্লাস তো ভিতরে।
এইখানে ছিল, এই সামনের এই যে দরজা এই যে।
তুমি দেখছো ক্লাস থেকে?
হ্যাঁ, এই জায়গায় সিঁড়ির মাঝখানে, এই জায়গা থেকে একটু দূরে ছিল, তখন আগুনটা আরো কাছে আসতেছে।
আমার গায়ে আগুন লাগছিল, ওদেরকে গায়ে আগুন লাগছিল?
ওরা সেফ ছিল, ওরা।
না, আপনার ওয়াইফের আগুন লাগছিল ওনার গায়ে, উনি বার্নতে মারা গেছে, আগুন লাগছে গায়ে।
বের করে দিছে।
ডিএনএ করে স্যার আমরা পাইছি।
বুঝতে পারছি, খুব মানে অবস্থা খারাপ ছিল।
মেসাকার হয়ে গেছে।
মেসাকার।
ওর আমরা আর ওই যে আমরা একসাথে।
দুজনে মারা গেছে।
বান্ধবী একটা ছিল ক্লাসে।
উনিও মারা গেছে।
আতিয়া ও
বিমানটা ওনার উপরে পড়ছে।
হ্যাঁ, ওখানে।
আল্লাহ।
ওই যে নেপাল বিমান বাহিনীর চিফ, আর্মি চিফ আমাদের ডাকছিল শুক্রবারে। আমরা গেছি ওনাদের সঙ্গে, আমরা সান্ত্বনা দিচ্ছি, আমাদের চলে এসেছি। তো বিমান চিফ বলছে যে ওনার যা কিছু লাগে আমরা বের করে। আজকে বিমানের সহকারী প্রধান আমার বাসা আসছিল স্যার, আপনার স্যার একটু লাগে ওরা গেছে সহযোগিতা, সব সহযোগিতা হয়েছি। যেমন লিডারের বাগিনে, আমার বাগিনে ওরা আমার বাগিনা বান্ধবী, ওরা সবাই আমার হেল্প করছে। আমি গিয়ে প্রথম যখন পাই নাই, আমার এক বাইক ওরা নিয়ে বসায় রাখছিল, ওর কাছে ঠিকানা নিয়ে আমাকে গাড়ি গার্মেন্টসে
ও কোন ক্লাসে পড়তো? ক্লাস থ্রিতে। ছেলে মেয়ে কয়জন?
আমার না, আমার তিন ছেলে, এক মেয়ে, বড় ছেলে।
এই একটা মেয়ে।
বান্ধবীর একটা ছেলে, ওরা দুইজনই সেফ ছিল।
আপনার ওয়াইফ আর তোমার বান্ধবীর হাজবেন্ড।
আমার তিন ছেলে আর এক মেয়ে।
সবাই তার মায়ের কাছে একটু কথা বলেন, এর সাথে ক্ষতিগ্রস্ত।
আমার মেয়ে ক্লাস থ্রিতে পড়ছে।
ক্লাস থ্রিতে, ওদের সাথে।
সব ক্লাস থ্রি ভাই।
আমার ছোট মেয়ে আর কি।
এই ক্লাস থ্রিতে হিট করছে।
ওখানে না ভাইয়া, ওখানে থ্রি ওদেরকে কোচিং করানোর জন্য রেখে দিয়েছে। কোন একটা ছুটি হয়ে গেছে।
স্কুল ছুটি।
ঘটনা ঘটছে 1টা 14-তে। তো সেই ক্ষেত্রে ওদের কোচিং করার জন্য স্কুল কর্তৃপক্ষ রেখে দিয়েছে, তখনই দুর্ঘটনা ঘটছে।
বাধ্যতামূলক।
আর ওখানে বাধ্যতামূলক কোচিং করা।
মাইগ্রেশন বাধ্যতামূলক।
আমার স্কুলটা ভালো স্কুল, যা দেখলাম আমি, মনে হচ্ছে স্কুলটা খুবই একটা ভালো স্কুল।
বাট রানওয়েতে করছে এবং সরকারি খাস জমি অর্ধেক দখল করছে।
এরপরে রানওয়ে নাকি?
না, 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 আমরা এই
ও তো তাইলে ও মাঠে চলে গেছে।
উপরদা।
এটার মধ্যে ল্যান্ডিং।
Landing zone.
এটা ল্যান্ডিং।
Flying zone.
আল্লাহর
সবচেয়ে খারাপ করছে আমরা কোচিংটা বাধ্যতামূলক করেছে,
মানে ক্লাস বাধ্যতামূলক।
কোচিং করতে হবে।
বেতন হলো 1900 টাকা।
না, 1700।
1700, কোচিং হলো 3500।
3500।
3500 টাকা।
কোচিং আলাদা।
এবং সেম ক্লাসরুমে কোচিং করায়, তাহলে তুমি ক্লাসরুমে কি ক্লাস করে? ব্যাপারটা এরকম।
ওদের জন্য কোচিং আলাদা পয়সা নেই।
সবার বাবা মার এরকম কমপ্লেন। 3500 টাকা।
3500 নেবে।
মাসে।
মাসে। মানে স্কুল ছুটি হয়ে গেছে, বাধ্যতামূলক।
উনি বলবেন।
বেতন
এক্সট্রা ক্লাস বলে দিচ্ছে।
বেতন কত?
বেতন 2000 টাকা, 1700 টাকা।
বেতন কত? মাসে? মাসে কোচিং 3.5 আর 5000।
কোচিংটা না স্যার, আমি ওরা আবার আমার নাতিনি আলাদা পড়াইতাম, কোচিং করতাম, অন্যান্য সবার
কোচিং মানে কম্পালসারি
না, ওইখানে আছে।
কিন্তু বাধ্যতামূলক কি করে রাখছে?
কোচিং বাধ্যতামূলক।
আর ইয়ে
কোচিং ওদের কাছে কোচিং করলে পাস করবো, নাহলে করবো না।
মেয়েকে বাধ্যতামূলকভাবে পড়াইতে হবে।
সবাই সব অভিভাবক কমপ্লেন করছে বাধ্যতামূলক।
কোচিং করলে সব ছাত্র পাস।
আমরা খবর পেলাম যেটা আমরা যেহেতু লোকাল
আমার মেয়ে বাধ্যতামূলক করছে।
বাধ্যতামূলক।
এই নবী সাহেবের মেয়ে এটা এসে নার্সিং করে।
কার মেয়ে?
ওই যে রাজউকের
মানে এখানকার যে প্রিন্সিপাল, ওনার মেয়ে এখন এটা দেখে।
মানে স্কুলের প্রতিষ্ঠাতা।
Private
private
তো অধিকাংশ তুমি খাট সমিতি, গভর্নমেন্টের খাট সমিতি।
আমার মেয়ে স্যার আমি পাইছি আপনার সিএমএস এ।
আপনি লাশ পেয়েছেন মেয়ের?
দাফন করছি আমরা।
সিএমএইচ।
মৃত পেয়েছেন, মানে জীবিত পাননি।
মানে ও আগুন লেগেছিল গায়ে?
স্যার তেমন না, মানে ওর মানে স্কিনে একটু প্রচার পাওয়াগুলো বডি কিছু
কি একটা কারণ?
শ্বাসনালী।
বিমান বাহিনীর পক্ষেও তো এটা একটা কঠিন, তাদের জন্য যে সময়টা যে খুব ভালো থাকতো না, এত বড় একটা ঘটনার পরে সকলে তো বিমান
নিচে রাখেন।
সকলে তো বিমান বাহিনীর দিকে স্বাভাবিকভাবে যেহেতু তাদের অ্যাক্সিডেন্ট হয়েছে তাদের জন্য বিমান বাহিনীর জন্য খুব একটা ভালো সময় তো না, তাদের জন্য কঠিন। আমি নিশ্চয় তারাও তাদের সিদ্ধান্ত নেবে আগামী দিনে। এটা হয়েছে, এটা এখান থেকে আমাদের সকলকে শিক্ষা নিতে হবে, বিমান বাহিনীকে, স্কুল অথরিটিকে, সবাইকে শিক্ষা নিতে হবে। এবং দুঃখজনক আমাদের স্বাস্থ্যসেবা, যেটা স্বাস্থ্যসেবার পরিধি এখানে এইসব জায়গায় তো অনেক বেশি থাকে, এগুলো তো বেসিক স্বাস্থ্যসেবার একটা অংশ, এমন তো না এটা অতিরিক্ত কিছু না। এটা বার্ন তো হবেই, আজকে এখানে একটা কারণে হয়েছে, কালকে অন্য জায়গায় অন্য কারণে বার্ন হবে। এটা তো এত বড় একটা দেশে বার্ন একটা রেগুলার অ্যাক্সিডেন্ট হবে, এটা তো অ্যাক্সিডেন্ট হতেই থাকে। এগুলো আমাদেরকে, সরকারকে এগুলো প্রায়োরিটি দিয়ে সুযোগ সুবিধাগুলোকে আমাকে অগ্রভাগে দিতে হবে। স্বাস্থ্যসেবার অগ্রভাগে কিছু জিনিস থাকতে হবে। অ্যাক্সিডেন্টের পরে মানুষ যাবে কোথায়? যখন একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় তার প্রথমে চিন্তা করতে হবে তার প্রথম ওই সেবাদান জন্য সুযোগ আমরা রেখেছি কিনা, এটা আমাদের ভাবতে হবে, এটা সকলকে ভাবতে হবে।
ঠিক আছে, আর তেমন কিছু বলার তো নেই। এটা তো আমরা দুঃখ জানাতে পারছি, বাট ওরা তার ফিরে পাবে না। ওদের জীবন, তাদেরকে এই বেদনা নিয়ে বাঁচতে হবে, জীবনও চলতে থাকবে। আমরা দোয়া করছি, তাদের পরিবারের জন্য দোয়া করছি। এই ছোট মেয়েটা মাকে হারিয়েছে, আপনার বান্ধবী ওরাও তো তার পরিবার হারিয়েছে তাকে, ওনার মেয়ে জীবন দিয়েছে, উনি জীবন হারিয়েছে।
হ্যাঁ, আমাদের
এগুলো তো এই বেদনার সমবেদনা আমরা জানাতে পারবো, কিন্তু এটা তো আর ফিরে পাবে না। এটাই বেদনা নিয়ে বাঁচতে হবে এবং আমাদেরকেও শিক্ষা নিতে হবে। এত বড় একটা অ্যাক্সিডেন্টের পরে সবাই যার যার অবস্থান থেকে শিক্ষা নিতে হবে, শিক্ষণীয় একটা ব্যাপার। স্বাস্থ্যসেবার হলো, সেটা তো এগুলোকে প্রাথমিকভাবে চিন্তা করা দরকার এই সেবাগুলোর জন্য। আমাদের দেশের স্বাস্থ্যসেবার অবস্থা খুবই খারাপ, বিশ্বের অলমোস্ট নিচে, সবার নিচে আমরা। এগুলোকে তো অ্যাড্রেস করতে হবে, সিরিয়াসলি অ্যাড্রেস করতে হবে। ঠিক আছে, আমার মনে হয় বেশি হ্যাঁ, না, ওকে আদর কি করবো, আমার তো ওকে দেখে তো আমার হার্ট ব্রেকিং ব্যাপার এগুলো।
ভাই একটু ওকে আদর করে দিন, পিচ্চিকে একটু।
নিজের বাচ্চা।
নিজের বাচ্চার মতো ছোট মেয়ে, ও কেমনে রাখবে, মিস করে মাকে।
ছোট একটা ভুল।
আমার সাথে থাকে, আমার দাদার সাথে থাকে।
আপনার সাথে থাকে।
আমি আরো বলছি যে আমাদের
ঠিক আছে, আপনার ওয়াইফ বেঁচে আছে?
ওর সব খেয়াল আছে।
আপনার ওয়াইফ বেঁচে আছে?
হ্যাঁ, ওর দাদি আছে।
দাদি, হ্যাঁ, দাদির সাথে ক্লোজ আছে।
হ্যাঁ, দাদির সাথে খুব ক্লোজ, দাদির
হ্যাঁ, ওইটা একটা এতগুলো মানুষ পরিবারের তাদের
একটু সাইড করে নেন।
এই অ্যাক্সিডেন্টের থেকে আমাদের তো শিক্ষণীয় আছে এখানে, আমাদের স্কুল অথরিটির শিক্ষণীয় আছে, তারপরে আপনার বিমান বাহিনীরও শিক্ষণীয় ব্যাপার আছে। আমরা যারা আছি সকলের এখানে শিক্ষণীয় ব্যাপার যে বাংলাদেশের স্বাস্থ্যসেবা কত দুর্বল সেটা তো আমরা দেখতে পাচ্ছি। একটা বার্ন ইউনিটে যারা একটা অ্যাক্সিডেন্ট খুব করতে পারতেছি না আমরা, যেখানে সারা দেশে আমাদের বার্ন ইউনিট ছিল ওগুলো বন্ধ হয়ে গেছে। সুতরাং প্রথমে এই যে প্রাথমিক স্বাস্থ্যসেবার যে বিষয়টা আসছে, এটা তো আমাদের দেশে আমরা দিতে পারি না। এটা তো সংস্কার আমাদের আগামী দিনে প্রত্যেকটি অ্যাক্সিডেন্ট তো এখানে এরকম চারটেও হতে পারে একদিন, কিন্তু একটা হয়েছে এটাই কোপ করা যাচ্ছে, এটা তো দুঃখের বিষয়। এগুলো প্রথমে স্বাস্থ্যসেবার একেবারে প্রাথমিক ব্যাপার, সেখানে আমাদেরকে অবশ্যই বিনিয়োগ স্বাস্থ্য খাতে এত কম বাংলাদেশে, বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি ব্যয় করে পকেট থেকে স্বাস্থ্য খাতে, অথচ এটা সরকারি দায়িত্ব। এই ব্যাপারে আমাদের আগামী দিনে এই বিষয়গুলোকে মাথায় রেখে স্বাস্থ্যসেবার যে এটাকে অগ্রাধিকার দিয়ে যে বিনিয়োগ এবং এটাকে প্রফেশনালি, এটা এখানে একটা গভর্নেন্সের বিষয় আছে, সবগুলোকে আমাদের কার্যকর করতে হবে আগামী। আর ফ্যামিলির প্রতি তো আমাদের এত বেদনাদায়ক যেটা বলার নয়, তাদেরকে তো এই বেদনা নিয়ে বাঁচতে হবে। এবং আমরা আমাদের পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ থেকে তারেক রহমান সাহেবের নির্দেশ যে আমাদের যত তাদের সহযোগিতার প্রয়োজন, আমাদের পক্ষ থেকে আমরা চেষ্টা করব সেই সহযোগিতা দেওয়ার জন্য। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের সকলের জন্য একটা শিক্ষণীয় ব্যাপার যে এইরকম একটা অ্যাক্সিডেন্ট কেন হলো, হওয়ার পরবর্তীতে যে স্বাস্থ্যসেবা নিয়ে আমাদের প্রশ্ন উঠছে, এটাও আমাদের চিন্তা করা দরকার। তো সকলের জন্য শিক্ষণীয় বিষয়। তো আমরা আশা করি এখান থেকে আমরা সামনের দিকে দিনগুলোতে অ্যাক্সিডেন্ট দেশে হতেই থাকবে, এই ধরনের একটা দুঃখজনক অ্যাক্সিডেন্ট একটা কেউ কল্পনার বাইরে এরকম একটা বিষয়। এই সাথে যে পক্ষগুলো আছে সকলকে চিন্তা করা দরকার, সকলে মিলে এই বিষয়টার সমাধান করতে হবে। সবার পক্ষ থেকে চিন্তা ভাবনা করে এই অ্যাক্সিডেন্টের পেছনে কারণগুলো কী ছিল এবং অ্যাক্সিডেন্টের ফলশ্রুতিতে যে ঘটনাবলী আমরা দেখেছি, এতগুলো প্রাণ হারিয়েছে, অনেকটা বার্ন ইউনিটের এখানে স্বল্পতা আমরা লক্ষ্য করেছি। সুতরাং এগুলোর সমাধান তো আমাদের করতে হবে। আর যে পরিবারগুলো হারিয়েছে তাদের আগামী দিনের দায়িত্ব 35 জন এই পর্যন্ত, হয়তো আরও আমি জানি না, এটা আল্লাহর ইচ্ছা বাকি কি হয়।
একজন কম, 34 জন।
হ্যাঁ, সুতরাং এই নাম্বারটা যেই হোক, যেটি হোক, আমাদেরকে এদের আগামী দিনে তাদের পরিবারের, বিশেষ করে তাদের পরিবারের প্রতি যে দায়িত্ব সরকারের, সেটা তাদেরকে করতে হবে। তার বাইরে আমরা যারা আছি রাজনৈতিক দল হিসেবে রাজনীতিতে আছি, যার যার অবস্থান থেকে এই পরিবারগুলোর পাশে দাঁড়াতে হবে আমাদের সকলকে একসাথে। এটা আমাদের সকলের সমস্যা, এটা কোনো পরিবারের নয়। দেশের এই ধরনের একটা যখন ঘটনা ঘটে, পুরো দেশকে নাড়া দেয়, মানুষের মনকে, হৃদয়কে। এখানে এই সমস্যার কোনো, এটা পুরো দেশের দায়িত্ব, এটা আমাদের সকলের সমস্যা। সমস্যাটাকে এইভাবেই দেখতে হবে এবং সকলে মিলে এগুলো সমাধান করতে হবে।